Class নাইনে পড়াশোনা অতটা গোছানো ছিল না, বাট ক্লাস টেনে উঠে ওরা গুছিয়ে পড়াশোনা করে এই পরিমাণ ভালো রেজাল্ট করতে পারছে, গোল্ডেন পাইছে এবং বারোশো প্লাস মার্কস পাইছে। ক্লাস নাইনে অনেকে ঠিকঠাক মতো পড়াশোনা করো নাই, পিছিয়ে আসো, গ্যাপ আছে, কোনো সমস্যা নাই, তোমার লক্ষ্য পূরণ করা সম্ভব হবে। সেটা হইতে পারে জিপিএ ফাইভ, সেটা হইতে পারে বারোশো মার্ক, বারোশো প্লাস মার্কস, এবং সেটা হইতে পারে তোমার নটরডেম কলেজ বা হলিক্রসে চান্স পাওয়া। SSC সাতাশ, the sharpest সাতাশ। তোমাদেরকে ভাইয়া কেন শার্পেস্ট বলতেছি বা কেন তোমাদের শার্পেস্ট হওয়া উচিত সেটা একটু আমরা জেনে নেই। দেখো, একটা বাঘের অ্যাভারেজ স্পিড থাকে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার, একটা হরিণের অ্যাভারেজ স্পিড থাকে ষাট থেকে আশি কিলোমিটার পার আওয়ার। তারপরেও আমরা দেখতে পাই বাঘ ঠিকই হরিণকে শিকার করতে পারে, অথচ হরিণের স্পিড বা বেগ কিন্তু বেশি, সেই হিসেবে বাঘ কিন্তু হরিণকে শিকার করতে পারার কথা না। তারপরেও দ্রুতগামী হওয়া সত্ত্বেও কেন হরিণ বাঘের দ্বারা শিকার হয়? দেখো, হরিণ যখন দৌড়ায় বাঘের তাড়া খেয়ে, তখনও বারবার পেছনের দিকে তাকায় যে বাঘ কতটুকু আসছে কতটুকু আসছে। এই পেছনের দিকে তাকানোর কারণে ওর গতিটা কিছুটা কমে যায়, কিন্তু বাঘ একবারও পেছনের দিকে তাকায় না। ওর নজর বা ওর ফোকাস খুবই শার্পেস্ট থাকে, ও শার্পলি একটা টার্গেটে, ওই হরিণকে টার্গেট করে কন্টিনিউস মানে কন্টিনিউয়াসলি দৌড়াইতে থাকে বা ওকে তাড়া করতে থাকে। That is why speed কম হওয়া সত্ত্বেও শুধুমাত্র ফোকাসড থাকার কারণে ও দ্রুতগামী, ওর থেকেও যে দৌড়ে দৌড়ায় মানে জোরে দৌড়ায় হরিণ, ওইটারে শিকার করে ফেলে। ঠিক একইভাবে তোমরা হয়তোবা ক্লাস নাইনে অনেকে ঠিকঠাক মতো পড়াশোনা করো নাই, পিছিয়ে আসো, গ্যাপ আছে, কোনো সমস্যা নাই। আমাদের গত ব্যাচে এই যে শুভদীপ বারোশো তেইশ পাইছে, সোনি বারোশো পাইছে, ওদের যে পডকাস্টগুলো আছে তোমরা আমাদের চ্যানেলে লাইভ সেকশনে গিয়ে আমাদের ওই স্টুডেন্টদের পডকাস্টগুলো দেখতে পাবা। ওদের আমি ইন্টারভিউ নিছিলাম, ওইখানে ওরা নিজেরাই বলছে যে ক্লাস নাইনে পড়াশোনা অতটা গোছানো ছিল না, বাট ক্লাস টেনে উঠে ওরা গুছিয়ে পড়াশোনা করে এই পরিমাণ ভালো রেজাল্ট করতে পারছে, গোল্ডেন পাইছে এবং বারোশো প্লাস মার্কস পাইছে। সো কেন? Because ওরা ক্লাস টেনে ফোকাসড ছিল। সো হইতে পারে তুমি এখন পিছিয়ে আসো, ক্লাস নাইনে পড়ার ঘাটতি আছে বা পড়া এখনো ঠিকঠাক মতো শুরু করো নাই, বাট তুমিও যদি এই বাঘের মতো ফোকাসড থাকো তাহলে তোমার দ্বারাও সম্ভব হবে ভালো রেজাল্ট করা। যেইভাবে এই বাঘ হরিণের থেকেও কম দ্রুতগামী হয়ে শুধুমাত্র ফোকাসের কারণে ঠিকই হরিণকে শিকার করতে পারছে, ঠিক তুমিও যদি একইভাবে ফোকাসড থাকো এবং সেটা সঠিক সঠিক ডিরেকশনে কনসিস্টেন্সি মেনটেন করে, তাহলে তোমার দ্বারাও তোমার লক্ষ্য পূরণ করা সম্ভব হবে। সেটা হইতে পারে জিপিএ ফাইভ, সেটা হইতে পারে বারোশো মার্ক, বারোশো প্লাস মার্কস, এবং সেটা হইতে পারে তোমার নটরডেম কলেজ বা হলিক্রসে চান্স পাওয়া। সো এই জন্য তোমরা আমাদের সাথে যুক্ত হইতে পারো আমাদের যে একাডেমিক প্রোগ্রামটা তোমাদের জন্য শার্পেস্ট সাতাশ, সেটাতে। এটাতে কি কি থাকতেছে দেখো, এটাতে আমরা তোমাকে physics, chemistry, general math, higher math পড়াবো, যেটার মূল্য হইতেছে প্রায় আট হাজার দুইশো টাকার মতো, এবং তোমরা বোনাস হিসেবে পাচ্ছ বায়োলজি, এবং তোমরা বোনাস হিসেবে পাচ্ছ আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম। এবং আমি যেহেতু একজন সার্টিফাইড নিউরোসায়েন্স কোচ, সো আমার একটা ব্রেইন ট্রেনিং প্রোগ্রাম আছে, তোমরা হয়তো ফেসবুকে অনেকে অ্যাড দেখছো। সো এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, এটাও তোমরা কমপ্লিটলি ফ্রিতে পেয়ে যাবা, কেনার সাথে সাথে এটাই আগে সবার আগে পাবা। তারপর হচ্ছে গিয়ে ক্লাস রেকর্ডিংগুলো তোমাদের এসএসসি এক্সাম পর্যন্ত থাকবে, যেটা দাম হবে পনেরোশো টাকা। সো টোটাল তোমরা ভ্যালু পাচ্ছ হচ্ছে গিয়ে ষোলো হাজার টাকার মতো, বাট একটা লিমিটেড টাইমের জন্য আমরা এটার প্রাইস নিচ্ছি মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকাতে। সো যারা এই আর্লি বার্ড অফারটা মানে গ্র্যাব করতে পারবা তাদের জন্য হচ্ছে গিয়ে এই অফারটা থাকতেছে, প্রায় বারো হাজার টাকার মতো তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবা। সো অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাইয়া গ্রুপিয়াল সাবজেক্টের বাইরে কি আপনারা আসলে জেনারেল সাবজেক্টগুলো পড়াবেন না? সো এটা আসলে আমরা নিজেরাও শুরুতে শিওর ছিলাম না, because আমার ছোট ভাই এবার অ্যাডমিশন পরীক্ষার্থী। সো ও যদি ঢাকায় থাকে তাহলে আমরা ওকে দিয়ে পড়াবো, যদি ঢাকায় না থাকে তাহলে পড়াবো না। সো আলহামদুলিল্লাহ খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাইছিল। আমি বারো তেরো তারিখে খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি, আমি হয়তো ওদিকে চলে যেতাম, বাট আজকে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির রেজাল্ট দিছে। দেন আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই জগন্নাথ ইউনিভার্সিটিতেও চান্স পাইছে, এবং ও যেহেতু মানবিক বিভাগ থেকে আসলে পরীক্ষা দিছে, ও মানে এসএসসি এইচএসসি দুইটাই সায়েন্স থেকে দিছে, বাট অ্যাডমিশনটাও আসলে মানবিক মানবিক বিভাগ থেকে দিছে। তো যার কারণে ওর বাংলা ইংলিশ এই প্রিপারেশনগুলো আসলে নেওয়া লাগছে। সো ওই জায়গা থেকে এই জেনারেল সাবজেক্টগুলো আমার ছোট ভাই হচ্ছে গিয়ে পড়াবে তোমাদেরকে। এবং আমার science bakery শুরুর দিকে যে থাম্বনেলগুলো তোমরা দেখো, এই সবগুলো জিনিস বা শুরুর দিকে যে ব্যানার, এগুলো সবই আমার ছোট ভাইয়ের বানানো। আমি হচ্ছে মাহিরকে ইনভাইট করবো ক্যামেরার সামনে আসার জন্য ফর the first time আমাদের সায়েন্স বেকারিতে। সো এটা হচ্ছে ইমতিয়াজ হোসেন মাহির, আমার ছোট ভাই। সো যেটা আমি একটু আগে বলতেছিলাম, আমরা দুজন মিলে আসলে সায়েন্স বেকারিটা খুলি। সায়েন্স বেকারির শুরুর দিকের যত ডিজাইন আছে, ব্যানারগুলো ডিজাইন করা, থাম্বনেল বানানো, সবকিছু হচ্ছে গিয়ে মাহির করতো। সো মাইকটা লাগিয়ে দিই ভাই, দাঁড়াও। সো প্রথমবার হচ্ছে মাহির ক্যামেরার পেছন থেকে ক্যামেরার সামনে আসলো। সো ও হচ্ছে গিয়ে তোমাদেরকে জেনারেল সাবজেক্টগুলো পড়াবে, বাট এটার প্রাইসিং আমরা এখানে দেই নাই, এটা যদি কখনো পড়ায় পরবর্তীতে আমরা সেটা জেনে নিব। সো আমি নিজেও জানি না ও কি কি পড়াইতে পারবে, ওকে আমি একবার জিজ্ঞেস করছিলাম এর আগে, আমাদের একটা টিম মিটিং ছিল ওই জায়গাটাতে। সো তখনও বলছে ভাই আমি পারবো, বাট তখন আমরা ওইভাবে ওকে মানে জানি না কোন কোন সাবজেক্ট পড়াইতে পারবে। সো এখন আমি ওকে জিজ্ঞেস করবো, মাহির তুমি জেনারেল সাবজেক্টের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো ওদেরকে পড়াইতে পারবা?
অ্যাডমিশন সিজনে যেহেতু বাংলা আর ইংলিশের জন্য আমার খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া লাগছে, তো বাংলা ইংলিশের ক্ষেত্রে আমার বেশ ভালো একটা দখল আছে। আর এসএসসি এইচএসসিতে আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডেই ছিলাম। আহ, বাংলা ইংলিশে আমি বরাবরই ভালো করতাম, এছাড়া ধর্ম, সমাজ, আইসিটি এগুলোতেও ভালো ছিলাম আর কি। তো আমি মনে করি যে বাংলা ইংলিশ এই দুইটা সাবজেক্টে আমার ভালো পটেনশিয়াল আছে, সো এই দুইটা সাবজেক্ট আমি কন্টিনিউ করতে পারবো।
বিজিএস পারবা না যেহেতু তুমি জিজ্ঞেস,
অবশ্যই, যেহেতু অ্যাডমিশন সিজনে আমার সবচেয়ে বেশি স্ট্রেংথ জোন ছিল জিকেতে। আর অ্যাজ I said earlier যে একাডেমিকে আমি সমাজ, ধর্ম এগুলাতে কন্টিনিউয়াসলি এইটি প্লাস পেতাম, তো এটাও আমার একটা স্ট্রেংথ স্ট্রেংথ জোন।
তাহলে আশা করতে পারি জেনারেল সাবজেক্টগুলো তুমি ওদেরকে পড়াইতে পারবা।
হ্যাঁ।
ওকে গ্রেট, তাহলে আমরা চেষ্টা করব এইটাও তোমাদেরকে আরো একটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া, মানে ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার জন্য।
তাই দেরি না করে আমাদের science bakery র ফেসবুক পেজে নক করে ফেলো। আর কারো যদি ডাউট থাকে যে আমরা আসলে কেমন পড়াইতে পারি না পারি, ডেমো ক্লাস দেখে নিতে পারো। আমার অসংখ্য ডেমো ক্লাস, একাডেমিক ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আছে, বা আমাদের science bakery ফেসবুক পেজে মেসেজ দিয়ে জেনে নিতে পারো। বা আরো যদি ডাউট থাকে, দেখো অলরেডি তোমাদের বোঝার কথা যে আমরা ইউনিক গাইডলাইন দেই, আমাদের কথাবার্তা অন্যদের থেকে একটু আলাদা। বা এছাড়া তুমি যে কোনো একটা ছোটখাটো কোর্স এনরোল করে তুমি হচ্ছে গিয়ে শিওর হয়ে নিতে পারো যে আমরা আসলে কেমন সার্ভিস দেই। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও তোমাদের জন্য। আশা করছি শার্পেস্ট সাতাইশের ক্লাসে খুব দ্রুতই তোমাদের সাথে আমার দেখা হবে।